যারা মোবাইলের মাধ্যমে ঘরে বসে রান্নার ভিডিও তৈরি করতে চান তাদের জন্য আমি কতগুলো সিরিজ ভিডিও নিয়ে এসেছি। গত দুইটি ভিডিওতে আমি আপনাদেরকে প্রথম ভিডিওতে বেসিক ধারণা দিয়েছিলাম কিভাবে একটি রান্নার ভিডিও তৈরি করতে হয় এবং দ্বিতীয় ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম রান্নার প্রথম অংশ কিভাবে তৈরি করবেন। যারা আজকের এই ভিডিওতে নতুন তারা অবশ্যই আমার পূর্বের ভিডিওগুলো দেখে নেবেন। রান্নার ভিডিও তৈরি করতে হলে রান্নাটি করার জন্য যেই উপকরণগুলো লাগবে সেই উপকরণগুলো সুন্দরভাবে ভিডিওতে তুলে ধরতে হবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে রান্নার এই উপকরণগুলো এডিটিং এর মাধ্যমে দর্শকের কাছে তুলে ধরবেন। রান্নার উপকরণগুলো ভিডিওতে তুলে ধরার জন্য আপনাদেরকে কয়েকটি এডিটিং এর কাজ শিখতে হবে এবং আজকের এই ভিডিওতে আমরা ইনশট অ্যাপের মাধ্যমে এই এডিটিংগুলো করব। যারা আজকের ভিডিওতে নতুন, যাদের ইনশট অ্যাপ নেই, তারা খুব সহজে গুগল প্লে স্টোর থেকে ইনশট অ্যাপটি ডাউনলোড করতে পারবেন। ইনশট অ্যাপটি ডাউনলোড করার জন্য এখানে সার্চ অপশনে ক্লিক করবেন, এরপর এখানে লিখবেন ইনশট। ইনশট লেখার সাথে সাথে এই অ্যাপসটি পেয়ে যাবেন, তাহলে আপনি ডাউনলোড করে ইনস্টল করবেন। অলরেডি যাদের ইনস্টল রয়েছে কিন্তু আপডেট দেয় নাই, তারা অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। ইনশট অ্যাপ দিয়ে আপনি ভিডিও এডিটিং, ফটো এডিটিং এবং অডিও এডিটিং এর অনেক অনেক কাজ করতে পারবেন নিজেরাই। আমার এই চ্যানেলে অনেকগুলো এডিটিং এর টিউটোরিয়াল দেওয়া রয়েছে, যারা এডিটিং শিখতে চান তারা আমার এই ভিডিওগুলো দেখে নিতে পারেন। ইনশট অ্যাপটি ওপেন করার পর এখন আপনি ভিডিও আইকনে ক্লিক করবেন, এরপর প্লাস নিউয়ে ক্লিক করবেন। প্লাস নিউয়ে ক্লিক করার পর এখন আপনি এখানে ভিডিও আইকনে ক্লিক করবেন, এরপর ব্ল্যাঙ্ক এই অপশনতে ক্লিক করে দেন আপনি টিকমার্ক অপশনে ক্লিক করবেন। ব্ল্যাঙ্ক অপশনে ক্লিক করার পর এখন আপনি এখানে একটি ভিডিও লেয়ার দেখতে পারবেন। নিচে দেখতে পাচ্ছেন একটি ভিডিও লেয়ার দেওয়া রয়েছে এবং ব্যাকগ্রাউন্ডটি কালো রয়েছে। এখন আপনি এখান থেকে ইনশটের যে লোগোটি রয়েছে সেটিকে প্রথমত উঠিয়ে দিবেন। ইনশটের লোগো উঠিয়ে দেওয়ার জন্য উপরে যে ক্রস আইকন দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন, এরপর ফ্রি রিমুভে ক্লিক করবেন। ফ্রি রিমুভে ক্লিক করলে একটি অ্যাড শো হবে। অ্যাডটি আপনি সম্পূর্ণভাবে দেখলে দেখতে পারবেন যে এই লোগোটি অটোমেটিকলি ভাবে চলে গিয়েছে। দেখতে পাচ্ছেন ইনশটের এই লোগোটি চলে গিয়েছে। এখন আপনি প্রথমত ভিডিওর সাইজ নির্ধারণ করবেন। ভিডিওর সাইজ যেহেতু আমরা পূর্বে 16:9 সিলেক্ট করেছিলাম, এজন্য ক্যানভাস আইকনে ক্লিক করব। এরপর এখান থেকে 16:9 সিলেক্ট করব। ভালো মোবাইল ভিউ পাওয়ার জন্য এখান থেকে আপনি 4:3 সিলেক্ট করতে পারেন। এরপর টিক মার্ক অপশনে ক্লিক করবেন। এখন আপনি দেখতে পাচ্ছেন আমার যে ভিডিওটি রয়েছে সেটি 3 সেকেন্ডের একটি ভিডিও লেয়ার এবং এই লেয়ারটিকে আপনার ভিডিও অনুযায়ী নির্দিষ্ট লেন্থে নিয়ে আসতে পারবেন। আমি এখান থেকে টেনে টেনে জাস্ট আমি এখান থেকে 20 সেকেন্ড পর্যন্ত নিচ্ছি এবং আমার ভিডিওটির লেন্থ হবে 20 সেকেন্ড। প্রয়োজনীয় উপকরণ এডিটিং করার জন্য প্রথমত আপনি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করবেন। আমার এখানে ব্ল্যাক কালার ব্যাকগ্রাউন্ড রয়েছে, আমি চাচ্ছি যে হোয়াইট কালার ব্যাকগ্রাউন্ড দিতে। এর জন্য আপনি এখান থেকে স্ক্রল করে করে ব্যাকগ্রাউন্ড অপশন নিয়ে আসবেন এবং ব্যাকগ্রাউন্ড অপশনে ক্লিক করবেন এবং এখানে অনেকগুলো কালার রয়েছে, এখান থেকে আপনি নির্দিষ্ট কালারটি সিলেক্ট করবেন। আমি হোয়াইট কালার সিলেক্ট করছি।
এখন আপনি কথার সাথে সাথে মিলিয়ে মিলিয়ে এখানে আপনার উপকরণগুলোর ছবি দেখাবেন। প্রয়োজনীয় উপকরণ তৈরি করার জন্য অডিও রেকর্ড করতে হবে। অডিও রেকর্ড করার জন্য আপনার ফোনে যে রেকর্ডার রয়েছে, নর্মাল রেকর্ডার, সেখান থেকে রেকর্ড করবেন। রেকর্ড করার পর এখানে অডিও অপশনে ক্লিক করবেন, এরপর প্লাস মিউজিকে ক্লিক করবেন, এরপর এখান থেকে মাই মিউজিকে ক্লিক করে আপনি যে অডিওটি তৈরি করেছেন সেই অডিওটি নেবেন। আপনাদেরকে দেখানোর জন্য আমি পূর্বেই একটি রেকর্ডিং করে রেখেছিলাম। এখন আমি রেকর্ডিংটি নিব। রেকর্ডিংটি নেওয়ার জন্য অডিও অপশনে ক্লিক করে প্লাস মিউজিকে ক্লিক করে মাই মিউজিকে ক্লিক করতে হবে। এরপর এখান থেকে অডিওটি নিতে হবে। অডিওটি নেওয়ার পর ইউজ অপশনে ক্লিক করবেন। ইউজ অপশনে ক্লিক করলে দেখতে পারবেন এখানে একটি অডিও লেয়ার তৈরি হয়ে গেছে। এখন যদি আমার অডিওটি আপনাদেরকে প্লে করে শোনাই, চিকেন বিরিয়ানি তৈরি করতে যে সমস্ত উপকরণ লাগবে, আমার যে কথাটি রয়েছে সেই কথাটির সাথে মিলিয়ে মিলিয়ে আমি এখন এখানে লিখব। পূর্বেই আমি আপনাদেরকে একটি ভিডিও দেখিয়েছিলাম যে কিভাবে কথার সাথে মিলিয়ে মিলিয়ে লেখা লিখতে হয়। আমি এখানে লিখব চিকেন বিরিয়ানি তৈরি করার জন্য প্রয়োজনীয় উপকরণ। লেখাটি লেখার পর এখানে আপনি এই লেখাটিতে একটি অ্যানিমেশন সেট করবেন। অ্যানিমেশন সেট করার জন্য এখানে যে অ্যানিমেশন আইকনটি দেখতে পাচ্ছেন যেটি মুভ করছে সেখানে ক্লিক করবেন। অ্যানিমেশন আইকনে ক্লিক করার পর এখানে ইন, আউট এবং লুপ তিনটি অ্যানিমেশন দেখতে পাবেন। ইন অ্যানিমেশন মানে হচ্ছে যেই লেখাটি রয়েছে সেটি শুরুতে একটি ইফেক্ট দিবে বা অ্যানিমেশন দিবে। দেখতে পাচ্ছেন আমি এই অ্যানিমেশনটা সিলেক্ট করলাম, এখানে একটি অ্যানিমেশন দিল। এবং আউট অ্যানিমেশন হচ্ছে লেখাটি শেষে আরেকটি অ্যানিমেশন দিবে। এখানে যদি আমি এই অ্যানিমেশন সিলেক্ট করি তাহলে লেখার শেষে আরেকটি অ্যানিমেশন দিবে। তবে যদি আপনি লুপ সিলেক্ট করেন তাহলে লেখাটি যতটুকু সময় পর্যন্ত থাকবে প্রত্যেকটি সময় পর্যন্ত এই অ্যানিমেশনগুলো দিতেই থাকবে। প্রত্যেকটি অ্যানিমেশন আপনি একটি একটি করে দেখবেন, তাহলে আপনার ধারণা হয়ে যাবে এবং আপনি আপনার লেখাটিতে কোন অ্যানিমেশনটি ব্যবহার করবেন সেটি এখান থেকে দেখতে পারবেন। এরপর টিকমার্ক অপশনে ক্লিক করলে দেখতে পাবেন যে এখানে একটি লেখার লেয়ার তৈরি হয়ে গেছে। এখন যদি আমি কথার সাথে মিলিয়ে আপনাদেরকে প্লে করে দেখাই, চিকেন বিরিয়ানি তৈরি করতে যে সমস্ত উপকরণ লাগবে। এখন আমি একটি একটি করে প্রয়োজনীয় উপকরণগুলো ছবি সহ এখানে শো করব। ছবি এবং লেখা একই সঙ্গে এখানে শো করতে হবে কথার সাথে মিলিয়ে মিলিয়ে। পরিমাণ মতো পোলার চাল। এখন প্রথমত আমি লেখাটি লিখব যে পরিমাণ মতো পোলার চাল। আমার লেখার চারিদিকে যে কালো অংশটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে একটি লেবেল অপশন। যদি এই লেবেল অপশনটি আপনি না চান সেক্ষেত্রে আপনি এই বৃত্ত আইকনে ক্লিক করবেন। বৃত্ত আইকনে ক্লিক করার পর লেবেল অপশনে ক্লিক করে এখানে নান অপশনে ক্লিক করবেন। পিছনে বা চারিদিকে যে চার কোনা যে চিহ্নটি দেখতে পাচ্ছিলেন এতক্ষণ, সেটি কিন্তু চলে গিয়েছে। এছাড়াও এখানে লেবেল অপশনে এসে আপনি চাইলে লেখার পিছনে ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন, এখান থেকে ব্যাকগ্রাউন্ডের কালার সিলেক্ট করে। দর্শক, লেখার যে অপশনগুলো রয়েছে সেগুলো যদি আমি আপনাদেরকে দেখাতে যাই সেক্ষেত্রে কিন্তু ভিডিওটি অনেক অনেক লং হয়ে যাবে। তবে আপনাদেরকে পূর্বে বলেছিলাম আপনাদেরকে জাস্ট কয়েকটি কাজ শিখতে হবে। এক্ষেত্রে লেখার যে কালার এবং লেখার যে অন্যান্য অপশনগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে আগে শিখতে হবে যে কোনো কিছু ভিডিওতে বা ছবিতে লেখার আগে। তাই লেখার এই অপশনগুলো কিভাবে কাজ করে যদি আপনি জানতে চান সেক্ষেত্রে আমার এই ভিডিওটি দেখে নেবেন। আপনারা আমার চ্যানেলে প্রবেশ করে ফটো এডিটিং, ভিডিও এডিটিং নামে একটি প্লেলিস্ট পাবেন, সেখানে আপনি এই ভিডিওটি পেয়ে যাবেন। পাশাপাশি আমি ভিডিও ডিসক্রিপশনে এই ভিডিওটির লিংক দিয়ে রাখবো। লেখাটি লেখার পর আমি এখানে ভালো কিছু ফন্ট ব্যবহার করব। আমি এই ফন্টটি নিচ্ছি এবং এই ফন্টটি ব্যবহার করছি। আপনি চাইলে লেখার যে ফন্ট রয়েছে সেই ফন্টগুলো কিন্তু পরিবর্তন করে ফেলতে পারবেন। ইনশটে জাস্ট কয়েকটি ডিফল্ট ফন্ট থাকে, এই নিচে যে ফন্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো ইনশটের ডিফল্ট ফন্ট। তবে যদি আপনি আপনার পছন্দ অনুযায়ী অন্যান্য কোনো ফন্ট ব্যবহার করতে চান সেক্ষেত্রে হাজার হাজার বাংলা ফন্ট আপনি এখানে চাইলে ব্যবহার করতে পারবেন। কিভাবে বাংলা ফন্ট এখানে ব্যবহার করতে হয় কিংবা ইনশটে কিভাবে হাজার হাজার বাংলা ফন্ট চাইলে ব্যবহার করা যায় সেটি নিয়ে অলরেডি আমার একটি ভিডিও দেওয়া রয়েছে। আপনারা আমার প্লেলিস্ট থেকে এই ভিডিওটি দেখে নেবেন, তাহলে ইনশটে আপনি হাজার হাজার ইচ্ছে অনুযায়ী যে কোনো বাংলা ফন্ট ব্যবহার করতে পারবেন। লেখাটি লেখার পর আমি লেখাটিতে একটি অ্যানিমেশন সেট করব। যেমন আমি এখান থেকে এই অ্যানিমেশনটি চাচ্ছি সেট করতে, আমি এই অ্যানিমেশনটি দিয়ে দিলাম এবং আউটে চাচ্ছি কোনো অ্যানিমেশন থাকবে না, সো আমি নো অপশনে সিলেক্ট করলাম। এরপর টিকমার্ক অপশনে ক্লিক করলাম। টিকমার্ক অপশনে ক্লিক করলে দেখতে পারবেন আমার এখানে কথার সাথে মিলিয়ে মিলিয়ে তো পোলার চাল, পরিমাণ মতো পোলার চাল লেখাটি হয়ে গিয়েছে। মতো পোলার, পরিমাণ মতো পোলার চাল। এই লেখার লেয়ারটিকে এখন আমার কথা অনুযায়ী টেনে মিলিয়ে দিব। পরিমাণ মতো পোলার চাল, পরিমাণ মতো পোলার চাল যে লেখাটি রয়েছে এটিকে আমি চাইলে অন্য কালার দিতে পারবো। এর জন্য এখানে লেয়ার টাচ করার পর এডিট অপশনে ক্লিক করলে পূর্বের অপশনগুলো চলে আসবে। যখন আপনি লিখবেন তখন চাইলেও আপনি এই কালারগুলো বা লেখার কালারটি পরিবর্তন করতে পারবেন। এখন আপনি লেখাটিকে জাস্ট ছোট বা বড় করবেন। চাইলে আপনি যদি লেখার সময় ইন্টারে ক্লিক করেন তাহলে লেখাটি দুই লাইনে চলে আসবে। পরিমাণ মতো পোলার চাল। এখন পরিমাণ মতো পোলার চাল যখন আমি বলেছি বা আপনি যখন কোনো একটি উপকরণ বলবেন, উপকরণটি লেখার পাশাপাশি ছবিও দিয়ে দিবেন। ছবি নিয়ে আসার জন্য এখান থেকে স্ক্রল করে করে পিআইপি অপশন নিয়ে চলে আসবেন। এরপর পিআইপি অপশনে ক্লিক করবেন। পিআইপি অপশনে ক্লিক করার পর আপনার যে প্রয়োজনীয় উপকরণগুলো ছিল সেগুলোর প্রত্যেকটি একটি একটি করে সুন্দরভাবে ছবি উঠাবেন। যেমন আমি পূর্বে থেকে চালের ছবি উঠিয়েছিলাম, সো আমি চালের ছবিটি এখান থেকে নিচ্ছি। চালের ছবিটি নেওয়ার পর এখন আপনি চালের ছবিটিকে বিভিন্ন শেপে নিয়ে আসতে পারেন। বিভিন্ন শেপে নিয়ে আসার জন্য এখান থেকে আপনি স্ক্রল করে মাস্ক অপশনে ক্লিক করবেন। মাস্ক অপশনে ক্লিক করলে এখানে বিভিন্ন শেপ দেখতে পারবেন। আমি এখান থেকে সার্কেল শেপটি নিচ্ছি। শেপটি নেওয়ার পর শেপের চারিদিকে একটি বর্ডার দেখতে পাচ্ছেন। আপনি চাইলে কোনো কালার সিলেক্ট করতে পারেন, না চাইলে কোনো কালার নাও সিলেক্ট করতে পারেন। আমি চাচ্ছি যে এখান থেকে ব্ল্যাক কালার বর্ডার হিসেবে সিলেক্ট করতে, সো আমি ব্ল্যাক কালার সিলেক্ট করলাম। এরপর এখানে বর্ডারটি কতটুকু মোটা হবে বা চিকন হবে সেটি আপনি এখান থেকে জাস্ট কার্সরটি বাম থেকে ডানে নিলে মোটা বা চিকন হবে। নির্দিষ্ট সাইজে নিয়ে আসার পর এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। টিকমার্ক অপশনে ক্লিক করার পর এখন আপনার যে ছবিটি রয়েছে সেটিকে জাস্ট আঙ্গুল দিয়ে মুভ করবেন বা ড্রাগ করে নির্দিষ্ট জায়গায় রাখবেন যেখানে আপনি রাখতে চান বা যেখানে রাখলে ভালো দেখাবে। এখন আপনি এই ছবিটিকে অ্যানিমেশন দিবেন। ছবিটিকে অ্যানিমেশন দেওয়ার জন্য এখানে অ্যানিমেশন অপশন পাবেন। অ্যানিমেশন অপশনে ক্লিক করবেন। অ্যানিমেশন অপশনে ক্লিক করলে এখানে অনেক অনেক অ্যানিমেশন পেয়ে যাবে।
পোলার চাল,
আপনার কাছে যে অ্যানিমেশনটি ভালো লাগবে আপনি সেই অ্যানিমেশনটি দিয়ে দিবেন।
পোলার চাল,
অ্যানিমেশনটি দেওয়ার পর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন আমি যদি কথার সাথে মিলিয়ে মিলিয়ে আমার ছবিটিকে শো করতে চাই সেক্ষেত্রে আমাকে প্লে করতে হবে।
পরিমাণ মতো পোলার চাল,
ছবিটি লেখার পরে এসেছে, সো আমি চাচ্ছি ছবিটিকে একটু আগে নিয়ে আসতে। সেক্ষেত্রে আপনি জাস্ট ছবিটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর ছবির যে লেয়ারটি রয়েছে সেটিকে জাস্ট আঙ্গুল দিয়ে এভাবে ড্রাগ করে সামনে নিয়ে আসবেন। তাহলে আপনার লেখার সাথে সাথে লেখার লেয়ারটির সাথে সাথে ছবিটির লেয়ারও তৈরি হয়ে যাবে। এখন যদি আমি আপনাদেরকে প্লে করে দেখাই,
পরিমাণ মতো পোলার চাল,
কথার সাথে মিলিয়ে মিলিয়ে ছবিটিকে শো করার জন্য ছবির যে লেয়ারটি রয়েছে সেটিকে টেনে এ পর্যন্ত নিয়ে আসতে হবে। আপনার কথার সাথে মিলিয়ে ছবিটিকেও দেখাতে হবে। এখন যদি আমি আপনাদেরকে প্লে করে দেখাই,
পরিমাণ মতো পোলার চাল, পরিমাণ মতো মুরগির মাংস,
এখন আমি পরবর্তী উপকরণটি দেখাবো এবং পূর্বের মতো এখানে টেক্সট অপশনে ক্লিক করে পরবর্তী উপকরণটি লিখতে হবে। আমার পরবর্তী উপকরণটি হচ্ছে পরিমাণ মতো মুরগির মাংস।
পরিমাণ মতো মুরগির মাংস।
সেক্ষেত্রে পূর্বের মতো এখানে প্লাস টেক্সটে ক্লিক করে উপকরণটির নাম লিখবেন। নাম লেখার পর পূর্বের মতো এখানে অ্যানিমেশন সিলেক্ট করবেন। এরপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এরপর পূর্বের মতো ভিডিওটি প্লে করবেন।
পরিমাণ মতো মুরগির মাংস,
এরপর লেখার লেয়ারটিকে কথার সাথে মিলিয়ে সেট করবেন। এরপর লেখার লেয়ারটিকে পূর্বের মতোই এখানে ছোট বা বড় করে নির্দিষ্ট জায়গায় রাখবেন। এখন লেখার লেয়ারের শুরুতে আসুন। এরপর আপনার যে উপকরণ ছবিটি রয়েছে সেটিকে নেবেন। নেওয়ার জন্য পূর্বের মতো এখানে পিআইপি অপশনে ক্লিক করবেন। পিআইপি অপশনে ক্লিক করার পর পরের যে উপকরণটি রয়েছে সেটির ছবি নেবেন। পূর্বের মতোই পিআইপি প্লাস অপশনে ক্লিক করবেন এবং যে ছবিটি আপনি উঠিয়েছেন উপকরণের সেই উপকরণটি নেবেন এবং পূর্বের মতোই এখন আপনি মার্কস অপশনে ক্লিক করবেন। মার্কস অপশনে ক্লিক করে পূর্বে যে শেপটি নিয়েছিলেন সেটি নেবেন, অথবা চাইলে অন্য শেপও নিতে পারেন, আপনার ইচ্ছা। এরপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন, আবারও আপনি প্লে করবেন।
পরিমাণ মতো মুরগির মাংস।
পূর্বের মতোই ছবির যে লেয়ারটি রয়েছে সেটিকে টেনে লেখার লেয়ারের সাথে মিলাবেন। এরপর ছবিটিকে মুভ করে নির্দিষ্ট স্থানে রাখবেন। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু দুইটি উপকরণের ভিডিও তৈরি হয়ে গেল।
পরিমাণ মতো পোলার চাল, পরিমাণ মতো মুরগির মাংস।
দর্শক, এভাবেই একটির পর একটি আপনার কথার সাথে মিলিয়ে মিলিয়ে আপনি উপকরণের ভিডিওগুলো তৈরি করবেন। যদি কোনো কারণে আপনি টিকমার্ক অপশনে ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু আপনার লেখার লেয়ারটিও দেখতে পারবেন না কিংবা ছবির লেয়ারটিও দেখতে পারবেন না। লেখার লেয়ারটিকে দেখার জন্য পূর্বের মতো এখানে টেক্সট অপশনে ক্লিক করবেন। যদি কেউ ভুল করে হোম পেজে চলে আসেন তাহলে কিন্তু পূর্বে যে লেখার লেয়ারটি রয়েছে সেটি পাবেন। এছাড়াও যদি ছবির লেয়ারগুলো পেতে চান সেক্ষেত্রে পিআইপি অপশন ক্লিক করে ছবির লেয়ারগুলো দেখতে পারবেন। দর্শক, এভাবে আপনি রান্নার জন্য একটির পর একটি উপকরণের নাম লিখবেন এবং নামের সাথে সাথে ছবি বা স্টিকার শো করাবেন।
চিকেন বিরিয়ানি তৈরি করতে যে সমস্ত উপকরণ লাগবে: পরিমাণ মতো পোলার চাল, পরিমাণ মতো মুরগির মাংস।
দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে প্রয়োজনীয় উপকরণের জন্য ভিডিও এডিটিং করতে হয়। সর্বশেষ ভিডিওকে সেভ করার জন্য এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন। এরপর এখানে রেজুলেশন রয়েছে, যদি এইচডি ভিডিও তৈরি করেন সেক্ষেত্রে 180p তে রাখবেন, যদি নর্মাল ভিডিও তৈরি করেন সেক্ষেত্রে 720 পিক্সেলে রাখবেন এবং 2K চাইলে 2K রাখবেন। এরপর এখানে ফ্রেম রেট অবশ্যই 30-এর উপরে রাখবেন, তাহলে আপনার ভিডিও রেজলিউশন ভালো হবে। এরপর এক্সপোর্ট অপশনে ক্লিক করলে আপনার ভিডিওটি সেভ হয়ে যাবে গ্যালারিতে। এই এডিটিং সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন থাকে কিংবা কেউ কোনো অপশন না বুঝে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।